আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই দুনিয়াতে অসংখ্য মানুষ দুশ্চিন্তায় বসবাস করে থাকি। তো সকল প্রকার দুশ্চিন্তা থেকে, পেরেশানি থেকে মুক্তি পেতে এই দোয়াটি আমরা প্রতিনিয়ত তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সকাল ও বিকাল, সকাল ও বিকাল সাতবার এই দোয়াটা যদি আমরা পাঠ করে থাকি ইনশাআল্লাহ আমাদের চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নাম্বার পাঁচ হাজার একাশি নম্বর হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করব সকাল ও বিকালে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমলটা করার জন্য তৌফিক দান করুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে আপনারা পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। জাযাকাল্লাহ খাইর।